মানুষ যদি পূঁজোয় ফেরে, ওনার যে ষষ্ঠী পুজো করছে মানুষ সকাল বিকেল, সেটা বন্ধ হবে।
আমাদেরকে চিমটি কাটছে, পা দিয়ে লাথি মারছে, আমাদের নিম্নাঙ্গে সমানে লাথি মেরে যাচ্ছে। এইগুলো যে ট্রেনিং দেওয়া হয়। এই নির্লজ্জ পুলিশ, এই কলকাতা পুলিশ, এই চটি চাটা পুলিশ আর বেশি দিন নেই, এবার যাওয়ার সময় হয়ে গেছে এই চটি চাটা পুলিশ।
লাথি মেরে ওনাকে ওই গদ্দি দিয়ে আমাদেরকে নাবাতে হবে।
এই ডিসি নর্থের তত্ত্বাবধানে টালা থানার ওসি বডি লোপাট করেছে। এই ডিসি নর্থের তত্ত্বাবধানে আরজি করে ক্রাইম সিন চেঞ্জ হয়েছে। বাথরুম ভাঙা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডিসি নর্থ ইনভলভ। তিনি কেন শাসক হয়ে, তিনি ডিসি হয়ে তার আন্ডারে থেকে তিনি কেন আজকে ধর্ষককে, খুনিকে সাহায্য করলেন, প্রমাণ লোপাট করলেন, এভিডেন্স ট্যাম্পারিং করলেন? সেই জায়গা থেকে আমরা জানি তিনি এই ক্রাইমের একটা অংশ।
তার জন্য উনি 10 লাখ টাকা দিচ্ছেন। একটা মেয়ে যাকে বাবা মা তিল তিল করে বড় করলো, তার কি তার মেয়েটা আসবে না? মেয়েটা জাস্টিসও চাই না, কি চাই? 10 লাখ টাকা দিয়ে দিচ্ছি, 10 লাখ টাকা। তার বাড়িতে মেয়ে বোন নেই, বৌমা নেই, তাদের ঘরটা যদি পুনরাবৃত্তি হয়, তখন বলুন না মুখ্যমন্ত্রীকে 10 লাখ টাকা দিলে থামবে? থামবে, বাপ মায়ের মেয়েটা ফিরে আসবে।
প্রমাণ দেওয়া যায়? মুখ্যমন্ত্রী ঠাকুরদার বাবা ছিল, প্রমাণ করতে পারবেন? প্রমাণ করতে পারবেন? এগুলো পুলিশ নাকি? এদের দেখতে বেটা ছেলের মতো, আদৌ বেটা ছেলে নাকি? এদের আর ধর্ষকের খুব একটা তফাৎ নাই।
সন্তানহারা পিতামাতা তারা অসত্য বলছে, আর উনি একমাত্র সত্য কথা বলছেন।
ওখানে গেছিলাম, আমরা শান্তিভাবে গেছিলাম, আমাদেরকে লাঠি দিয়ে যেভাবে পেটে খুঁচিয়েছে, আমার পেটে রীতিমতো ব্যথা করছে, রীতিমতো ব্যথা করছে, তাও আমরা সরিনি। ওই ডিসি যে টাকা দিয়ে নির্যাতিতার বাবাকে কিনতে চেয়েছিল, আমরা তার অফিস ঘেরাও করতেছি শান্তিপূর্ণভাবে, সেই জন্য পুলিশ লাঠি দিয়ে আমাকে মেরেছে। ওখানে ঢুকেছি, এটা আমার অপরাধ। কেন আমরা কি করেছি? এত ব্যারিকেড কিসে? এত ব্যারিকেড কিসে?
আমরা ফিরে আসছি, ফিরে আসা সত্ত্বেও পেটে চিমটি কাটছেন লেডিস পুলিশ। ওদের লজ্জা করে না? ওদের লজ্জা করে না একটু? দেখুন হাতগুলো কি করেছে ছিলে ছিলে, লজ্জা করে না ওদেরকে?
ডাক্তাররা তো ডাক্তারি করতে এসছে, পরিষেবা দিতে এসছে, লোকের চিকিৎসা করতে এসছে, কিন্তু তারা ভয় পাচ্ছে যে রাত কাজ করতে গিয়ে রাত্রিবেলা তাদের খুন হতে হবে, কাজ করতে গেলে তাদের থ্রেটের মুখে আসতে হচ্ছে, কথা শুনে চলতে হবে এবং কিছু দেখেও না দেখা করতে হবে। সেই কারণে ডাক্তাররা ভয়ে কাজে জয়েন দেয়নি। আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি তাদের নিরাপত্তা দেবেন, দেওয়ার পরে তারা কাজে জয়েন করবে। অবশ্যই এটা সুস্বাগত, আমরা চাইছিলাম, ডাক্তাররা চাইছিল তাদের নিরাপত্তা। নিরাপত্তা পেলে তো আমাদের কাজ করতে কোনো বাধা নেই। আমাদের অভয়ার বিচার একটা অংশ, আমাদের নিরাপত্তা আরেকটা অংশ। আমাদের যদি এসপি এবং ডিএম নিরাপত্তা দিতে পারে, আমাদের কাজ করতে কোনো অসুবিধা নেই। We are welcoming that order. মুখ্যমন্ত্রীকে তো এরকম অনেক কথা বলতে হয় প্রমাণ, লজ্জা পেয়ে তিনি এইসব বলছেন, ডিসি নর্থ গেছেন। তাহলে বলতে হবে যে বাবা মা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছে, তারাও মিথ্যে কথা বলছে, আর আমার মুখ্যমন্ত্রী সত্যি কথা বলছে। লজ্জা হয় না ভদ্রমহিলার? এই সব 5 দিন ধরে প্রমাণ লোপাট করা হয়েছে, পুলিশকে কাজে লাগিয়ে প্রশাসন সমস্ত এভিডেন্স ট্যাম্পার করেছে, সুপ্রিম কোর্টে সুপ্রিম বিচার হচ্ছে। আমরা বিশ্বাস করি যে সত্য ধামাচাপা পড়বে না, আমাদের তিলোত্তমা বিচার পাবে এবং আমরা বিচার নিয়েই ছাড়বো, তবেই আমরা শান্ত হব। ওনার আসলে বলার কিছু নেই, মুখে আর কি বলবেন উনি? তাই যত দোষ নন্দ ঘোষ, সিপিএম, বিজেপি। বিজেপি দাঁড়িয়ে থেকে আজকে যদি এই বাধাটা না দিত, আমরা যদি ইমেল করে হাইকোর্টে গিয়ে সিবিআই না করতাম, তাহলে এটাকে আত্মহত্যা বলেই চালিয়ে দিতেন তিনি। সুতরাং পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে যেভাবে চাপা দিচ্ছেন, ধামা চাপা, তার বিরোধ করি। আমরা এর বিচার করে ছাড়বো, মানুষকে তার অধিকার পাইয়ে দেব, ডাক্তাররা যাতে নিশ্চিতভাবে হাসপাতালে কাজ করতে পারেন তার ব্যবস্থাও আমরা আছি রাস্তায়। কেন্দ্রীয় সরকারের চক্রান্ত। আজকে যদি সন্দীপ ঘোষকে ন্যাশনালের প্রিন্সিপাল রাখা যেত, আজকে কোনো কারাপশনের বিচার না হতো, তাহলে বোধহয় মুখ্যমন্ত্রী খুশি হতেন। মুখ্যমন্ত্রী বলতেন যে হ্যাঁ, কোনো রকমের কিছু করা হয়নি। তিনি আসলে চান তার মতো করে ইনভেস্টিগেশন, তার মতো করে বিচার হোক, তার পছন্দের বিচার হোক, তার পছন্দের লোকটা ধরা পড়ুক, সে খুন করুক, রেপ করুক আর না করুক, সেই জায়গায় মানুষ আজকে রাজপথে সত্যিকারের দোষীর বিচার হবে।
তবে এই সমস্ত কথা বলে উনি সহানুভূতি করানোর চেষ্টা করছেন। তবে আমি মনে করি যে ওনার রাজত্বে যা যা হয়েছে তা অবর্ণনীয়। কখনো কোনো রাজত্বে এই ঘটনা ঘটেনি। তা প্রফুল্ল ঘোষের সময় নয়, বিধান রায়ের সময় নয়, তা প্রফুল্ল সেনের সময় নয়, অজয় মুখার্জির সময় নয়, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় নয়, জ্যোতিবাবুর সময় নয়, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় নয়। উনি যে আন্দোলন করতেন এই নন্দীগ্রাম, নেতাই, সিঙ্গুর সমস্ত নিয়ে, তাহলে কি তিনি অশান্তি করার জন্যে করতেন? তিনি তো বলেন উনি আন্দোলনের প্রোডাক্ট। আর সবাই কি কোলে মার্কেটে সবজি বিক্রি করতে করতে এসেছে?
আন্দোলন, এ আন্দোলন চাই না, বোনের বিচার চাই। রাখিকে পড়াবে, ভাইফোঁটাকে দেবে, বোন চলে গেছে, দাদা হয়ে রাস্তায় নেমেছি, আর কোনো কথা নেই। সারা পৃথিবী উত্তাল, সারা ভারতবর্ষ উত্তাল, ঘেন্না করছে, ছি ছি। কথা শুনতে বোনের বিচার চাই, বোনটাকে ফিরিয়ে দাও। আমরা এক্ষুনি রাস্তা ছেড়ে দেবো, আমরা এক্ষুনি রাজপথ ছেড়ে দেবো, বোনটাকে ফিরিয়ে দাও। বোনটা কি ক্ষতি করেছিল পারছি না বলতে, বোন চলে গেছে।
আমরা প্রথমে শান্তিপূর্ণ এসেছি, আমরা বলেছি আমরা ডেপুটেশন জমা দেবো, আপনাদের একজনকে যেতে দিন, ওনারা যেতে দেবেন না। যতক্ষণ ওনারা লড়াই চান ওনারা ফুটেজ খাবেন। কলকাতা পুলিশ যে কাজ করছে, নবান্নে তাকে জবাব দিতে হবে তো, তবে তো স্টারগুলো বাড়বে। গায়ে যে স্টারগুলো কি করে বাড়বে? আগে এগুলো দালালি করতে হবে তো, দালাল বললে আবার রেগে যাচ্ছে।
আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। ডিসি নর্থ দিদির কথায় ওঠেন মোশন। দিদি হচ্ছে এক নম্বরের ভীতু মহিলা। দিদিকে এবার পদত্যাগ করানোর দাবি নেই, দিদিকে দেশ ছাড়ানোর দাবি। আমাদের গায়ে হাত দিয়েছে আমাদের এক নেত্রীকে, ওখানে 4-5 জন মহিলা পুলিশ, অর্চনা মজুমদার মহিলা মহাশয়াকে 4-5 জন মহিলা পুলিশ গার্ড দিয়ে চেপে রেখেছিল। আমরা ওনাকে রেস্কিউ করতে যাই, তখন মহিলা পুলিশ আমাদেরকে চিমটি কাটছে, পা দিয়ে লাথি মারছে, আমাদের নিম্নাঙ্গে সমানে লাথি মেরে যাচ্ছে। এইগুলো ট্রেনিং দেওয়া হয়? ওনারা মহিলা না? ওনাদের পুলিশগুলোকে জিজ্ঞাসা করছে আপনাদের ঘরে মা বোন মেয়ে কেউ নেই? ওনারাও একজন এক একজন অভয়া হবেন। আজকে ডাক্তার অভয় হয়েছে, কালকে পুলিশ একজন অভয় হবে, তবে ওনাদের ঘুম ভাঙবে।
হ্যাঁ, সে তো সুপ্রিম কোর্টে তারা দিয়ে দিয়েছে, 24 মিনিট না 27 মিনিটের ভিডিও দিয়েছে, সিসিটিভির ভিডিও বলে, তাও 4 টুকরো। ওনার মানসিক অবস্থা এমনিই খারাপ, বোঝা যাচ্ছে। ভালো ডাক্তার দেখাতে বলুন, ভালো একটা মানসিক রোগের ডাক্তার দেখাতে বলুন। চক্রান্ত করে রেপটা করিয়েছে, চক্রান্ত করে ওই ঘরটা ভাঙিয়ে ওই আপনার সেমিনার রুমের পাশের ঘরটা চক্রান্ত করে ভেঙেছে।
সত্যের জন্য লড়ছি, তার জন্য দেখুন পুলিশ বাহিনী কি করছে, গলাও টিপছে, প্রাইভেট পার্টসও মারছে, লাথি মারছে। কারণ কি? কারণ সত্যের মুখ বন্ধ করার জন্য। মমতা ব্যানার্জি যা বলবে এই চটিচাটা পুলিশ তাই করবে। এত কিসের ভয় বলুন না? এত কাকে কাকে লুকোনোর ভয়, কাকে বাঁচানোর ভয়? যদি তাদের মধ্যে কোনো ভুল না থাকতো, যাদের সত্যি যদি তারা জাস্টিস চাইতো, তাহলে তারা আসল খুনিকে ধরতো। সব তো বেরিয়ে গেছে, তবে কেন এত ইসে ভয়? কেন কেন বার করছে না? মমতা ব্যানার্জি চাইছে না। মমতা ব্যানার্জি এটা শুধু আজকে নয়, মানে শুধু তিলোত্তমার ঘটনা নয়, বাংলার প্রতিটা মহিলা যেভাবে অত্যাচারিত হচ্ছে, মারা হচ্ছে, তাদের সবাইকে ভিকটিমের জায়গায় তাদের কালপিট বানাচ্ছে, আর ভিকটিমদের কালপিট বানাচ্ছে, আর কালপিটদের বলা হচ্ছে ওরা কিছুক্ষণ আগেই, মানে মমতা ব্যানার্জি ভাবুন 2012-11 ঘটনাটা মনে আছে, পার্ক স্ট্রিটের ঘটনা, মানে আগে থেকে উনি বিচার করে নেয় মহিলাটির দোষ, তাদের কোনো দোষ নেই, যারা দোষী করে তাদের কোনো দোষ নেই। তিলোত্তমার ঘটনা সেম। আরে বাবা, মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে, তাহলে বার করতে দিচ্ছে না কেন? পথ অবরোধ করছে, আমরা যদি অবরোধ করছি তাহলে কেন এত ভয়, আটকাচ্ছে কেন? যদি ওনার যদি এতই যদি সাহসিকতা, এতই যদি উনি চায় যে ফাঁসি হোক, আপনার মনে হয় ফাঁসি হোক, আপনারা তো সব জানেন, বলুন না। আর নাটক, ওনার পা ভাঙা হয়, মাথা ভাঙা হয়, এখন কি না না শাস্তি চাই। আপনারা মনে করেন এটা উনি শাস্তি চাইছে? উনি শাস্তি চাইছে না, মুখ বন্ধ করতে চাইছে।
আমার এই বলবে, এই সরকার পুরো নির্লজ্জ সরকার। আমাদের একটাই জিনিস, আমাদের মমতার গদি, ওনার ত্যাগ চাই, ওনার এই গদিটা ছাড়তে হবে। উনি এই পশ্চিম বাঙ্গালকে চালাবার জন্য ওর যোগ্য নেই, ওনাকে ক্ষমতা নেই, ওনাকে এখান দিয়ে যেরকম লাথি মেরে ওনাকে ওই গদ্দি দিয়ে আমাদেরকে নামাতে হবে।
উনি পদত্যাগ করুন। কেন আমরা মহিলা হয়ে আমাদের কোনো সেফটি নেই। আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল করতে এসেছি, কিন্তু আমরাও আজকে সুরক্ষিত নয়। একটা লেডিস জেন্টস দুজনে মিলে আমাদের গায়ে হাত দিয়েছে, হাতে রক্ত বেরাচ্ছে আমাদের। কেন আমরা নিজেরা সুরক্ষিত নই? আর যারা এই যে কেটে গেছে, কেটে গেছে, ওনার পদত্যাগ চাই আমরা।
দেখুন, কাকে বলবো, কাদেরকে বলবো, এটা তো মমতার দলদাস পুলিশ। এদেরকে তো শিক্ষা দিয়ে রেখে দিয়েছে, এদেরকে শিক্ষা দিয়েছে মেয়েদের গায়ে মেয়েকে সামনে রেখে ছেলেরা কিভাবে মেয়েদের পার্সে হাত দেবে, কিভাবে মেয়েদেরকে সামনে রেখে ছেলেরা পেছন দিক দিয়ে মেয়েদের সাথে ধাক্কা দেবে। এরা কি মমতার কি পুলিশ? এরা এদের ঘরে কি মা বোন বলে কিছু আছে? কিচ্ছু নেই। এদেরকে নোংরামো শেখানো ছাড়া আর কিচ্ছু হয়নি।
মানুষ যদি পূঁজোয় ফিরে, ওনার যে ষষ্ঠী পুজো করছে মানুষ সকাল বিকেল, সেটা বন্ধ হবে। মানুষ পূজোয় ফিরবে, মা দুর্গার কাছে আমরা কি উত্তর দেবো বলো তো দিদি ভাই? মা দুর্গাকে বলতে পারবো তোমার লক্ষ্মীকে আমরা রক্ষা করতে পারিনি? এই রাজ্যে তোমার লক্ষ্মী ধর্ষিতা নিহতা, ক্ষত বিক্ষত তোমার লক্ষ্মী, তোমার লক্ষ্মী এইখানে নগ্ন অবস্থায় পড়ে থাকে। মায়ের কাছে বলতে পারবো এই কথা? তোমার লক্ষ্মীর দাম 10 লক্ষ টাকা। মায়ের কাছে বলতে পারবো? তার থেকে পুজো না হয় সামনে বছর হবে বড় করে, আরো একটা বছর অলক্ষ্মী পুজো হোক, অলক্ষ্মী বিদায় পুজো হোক।